তালাকের পরিমাণ কমছে না বাড়ছে? বাড়ছে। প্রায় আমার ফোনে কিছু ফোন আসে, এই তালাক বিষয় নিয়ে বেশি ফোন আসে। মানে বিয়ের সময় আকাম কুকামে কোনো ফোন টোন আসে না, যখন তালাক সেই সময় একটু ফোন টোন পাই, ফোন টোন আসে। তালাক টালাক দিয়ে আবার ভুলও করে, ভুল স্বীকার করে বলে হুজুর রাগের মাথায় তালাক দিছি। রাগের মাথায় তালাক দিলে কি তালাক হয়? দেখেন আবার যুক্তি দেখা। আচ্ছা, কেউ কি মহব্বত করে তালাক দেয়? কে বউ এদিকে আসো, রাগ করো না, আমি না তোমার তালাক দিলাম, এরকম করে তালাক দেয় কেউ? আচ্ছা, তালাকটা কি মহব্বতের সাথে না ঘৃণার সাথে? আচ্ছা, তালাকটা কি ঠান্ডা মাথার সাথে না একটু গরম হতে হয়? এটা গরম ছাড়া তো এটা হবে না। আপনার মধ্যে যদি একটা ঘৃণা, তার প্রতি আমার মানে অবজ্ঞা, তাকে ভাল লাগছে না, এরকম একটা পরিবেশ আসলেই তো তখন তালাকের বিষয়টা আসবে। হুজুর রাগের মাথায় তালাক দিছে, তালাক কি হবে? কি আপনি তালাক দিছেন কি আপনি? হুজুর এমন রাগ উঠছিল, একসাথে এক বৈঠকে 100 তালাক দিয়ে দিচ্ছে। তালাক কি 100টা হয়? সম্মানিত ভাইয়েরা, এই তালাকের পরিমাণটা এখন চরম হারে বাড়তেছে। তালাক কেন বেড়েছে? আমি কিছু তো প্রশাসনের লোকজন থাকে, তাদের কাছ থেকেও কিছু কথা শুনি এবং বিভিন্ন রিপোর্ট অনুযায়ী আমি 14টা কারণ আমার কাছে মনে হচ্ছে এই 14টা কারণের জন্য আজকে তালাকের পরিমাণটা বেড়েছে। এগুলো কি কথাগুলো বলার দরকার? আসতে বলবেন না, আছে না নাই বলেন তো? আছে। শুধু আপনি কথাগুলো শুনছেন না, এই যে মিডিয়াগুলো, এই আগামীকাল কি এরা কোটি কোটি মানুষের কাছে এগুলো সব পৌঁছায় দেবে। এই জন্য আমি কথাগুলো বলা দরকার। এগুলো সমাজের রোগ, এগুলো কি সমাজের রোগ না বলেন? তালাক হালাল বটে, এটা কি পছন্দের হালাল? ভিক্ষা হারাম না হালাল? হ্যাঁ, হারাম না তো, ভিক্ষাও হারাম না, ভিক্ষাও হালাল। তালাকও আস্তে করে, তালাকও হালাল তো। এটা তালাক নামে একটা সূরাই আছে, সূরাতুত তালাক নামে একটা সূরা আছে না নাই? আছে। তালাকও হালাল, ভিক্ষাও হালাল, কিন্তু খুব পছন্দের নাকি? আল্লাহর কাছে নিকৃষ্ট, আল্লাহর কাছে নিকৃষ্ট কাজ হচ্ছে তালাক দেওয়া। এটা নিকৃষ্ট হালাল, নিকৃষ্ট হালাল, এটা অপছন্দনীয় হালাল। এটা ভিক্ষা আপনি যদি বা হারাম বলে দেন, যারা অসহায় তারা কি করবে? কিন্তু আমার দেশে ফকির দু প্রকার, একটা অভাবী ফকির, আরেকটা হচ্ছে শিক্ষিত নামের স্বভাবী কলম চোরের ফকির আছে। কিছু আছে না নাই? আচ্ছা, জোর করে ভিক্ষা করে। কি করে ভিক্ষা করে? জোর করে ভিক্ষা করে, এটাও ভিক্ষুক। আচ্ছা, জোর করে ভিক্ষুক হয় না জালিম হয়? আচ্ছা বলেন, জোর করে ভিক্ষুক হয় না জালিম হয়? ওটা জালিমের পর্যায়ে চলে যায়। তাহলে ভিক্ষা করাও হালাল, কিন্তু আমার নবী এটা পছন্দ করেননি। রাসূল বলেছেন, কখনো দেওয়াটা কৃতিত্বের, কিন্তু নেওয়া কখনো, চাওয়া কখনো কৃতিত্বের নয়। উত্তম হাত উপরেরটা না নিচেরটা? উপরেরটা। আমরা দেব, আমরা দেব, আমরা দেওয়ার জাত, আমরা ভিক্ষুকের জাত না, আমরা দাতার জাত। আল্লাহু আকবার বলেন। কিন্তু এই তালাকের পরিমাণটা কেন বাড়ল? 14টা কারণ আমি আক্ষরিকভাবে বলে দিচ্ছি। সবার বাড়িতে মা বোন আছে, অনেকে এখানে যুবকরা আছো, অনেকে বিয়ে করো না, এই সমস্ত বিষয়গুলো তোমাদের জানা দরকার। এক নম্বর তালাকের কারণ হলো, তালাকের পরিমাণটা বেড়ে যাওয়ার কারণ হলো নৈতিকতার অভাব, নৈতিক শিক্ষার অভাব।